আপনার যদি ফেসবুকে একটা পেজ থাকে কিংবা ইউটিউবে চ্যানেল থাকে, তবে শুরুতেই কাছের মানুষের থেকে অবশ্যই কিছু কথা আপনার শুনতে হবে। এবং প্রথমেই যে টপিক নিয়ে বলবে সেটা হলো, তোমার না হাজব্যান্ড জব করতো, জবটা কি নাই এখন? এবং হাজারটা কথা শোনানোর পর শেষে বলবে, না মানে কিছু মনে করো না, তুমি তো নিজের মানুষ, তাই জিজ্ঞেস করলাম আর কি। আর কথা যে শুধু আপনাকেই শুনতে হবে এমন কিন্তু না, এর মধ্যে আপনার হাজব্যান্ডকেও কিন্তু অনেকগুলো কথা শুনতে হতে পারে। কি ব্যাপার, তোমার বউ দেখি কি কি সব রান্ধে আর ভিডিও দেয়, তোমার বউ তো দেখি রান্দাবাড়ি মোটামুটি ভালোই পারে, কিন্তু শোনো, বউরে বেশি মাথায় তুইলো না, বউদের হাতে বেশি টাকা পয়সা আসলে কিন্তু পাখা গজায় যায়, বুঝো বুঝো কিন্তু। আচ্ছা আপনারাই বলেন তো, বউদের কি আসলেই মাথায় তোলা সম্ভব? বউদের গায়ের কি কোনো ওজন নাই? এই ধরেন বউ বেচারা যদি অজ্ঞান ফজ্ঞান হয়ে যায়, তখন স্বামী বড়জোর বউরে কোলেই তুলে, আর তাছাড়া নায়ক নায়িকারে কোলে তুলে বা মাথায় তুলে যে ঘুরতেছে ঘুরতেছে সমানে ঘুরতেছে, এইগুলা না বাস্তবে হয় না রে ভাই। এইগুলা হচ্ছে ওই মুভির মধ্যেই হয়, খালি মুভির মধ্যেই এই সিনগুলা পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। আর তাছাড়া আপনার সামনে পেছনে আপনাকে নিয়ে কত রকমের ক্রিটিসাইজ যে করবে, এটা আপনি কল্পনাও করতে পারতেছেন না। এ ধরনের পরিচিত কারোর সাথে হঠাৎ দেখা হয়ে গেল, ভালো মন্দ দু একটা কথা বলার পরেই ধুম করে বলে বসবে কি, কি ব্যাপার, ভালোই তো ভিডিও ছাড়তেছো, হুম মেলা টাকা কামাও তাই না, তো খাওয়াও একদিন, কিছু তো খাওয়াও না, কিপটামি করো কেন? আর এই যে এই খাইতে চাওয়া ব্যক্তি কিন্তু কোনোদিনও আপনার ভিডিওতে লাইক কমেন্ট কিছু করবে না, শেয়ার দেওয়া তো পরেরই কথা। এই তুমি যে ভিডিও বানাও মাসে কত টাকা পাও? ভাইরে আমি একটা টাকাও পাই না, কারণ আমি ভিডিও রেগুলার বানাই না, আর যেহেতু আমি রেগুলার ভিডিও দেই না তো আমার ওয়াচ টাইমটাও পূরণ হয় না। এখন কথা হচ্ছে যে টাকা পাই না তাইলে আমি কেন ভিডিও বানাই? আমার ভালো লাগে, আমার ভালো লাগে তাই আমি ভিডিওগুলো বানাই। আমরা মানুষ আসলে বিভিন্ন সময় বিভিন্ন কারণে ডিপ্রেশনে পড়ে যাই। তো এক্ষেত্রে আমি যেটা বলবো, আমি রান্নার ভিডিও করি, এটা আমার জন্য মেডিসিনের মতো কাজ করে, কেন জানি আমার ভালো লাগে, এজন্য আমি বানাই। এবং যতটুকু সময় আমি এই রান্নার পেছনে বা ভিডিওর পেছনে ব্যয় করি, আমার মাথায় অন্য কোনো রকম টেনশন আসে না। আচ্ছা, এরপর আরও কিছু কথা যেগুলো আমাকে শুনতে হয়েছে বা শুনতে হয়। আচ্ছা, তুমি এই যে ভিডিওগুলো বানাও, সময় পাও? মানে সংসারের কাজ কখন করো তুমি? অবশ্য বড়লোকের বউ বাবা, কখন কি মাথায় ভূত চাপে তার নাই ঠিক ঠিকানা। বানাও। কিরে মাস্টার শেফ, তুই তো সেলিব্রিটি হয়ে গেছিস গা, এখন কি আর আমাকে লগে কথা কবি? এই যে ঠ্যাস মেরে বলা কথাগুলা, বড়লোকের বউ, সেলিব্রিটি, মাস্টার শেফ, আসলেও কিন্তু আপনাদের সাথে কথা বলতে মন চায় না, একটুও বলতে মন চায় না। কি এমন রান্না পারে যে ভিডিও করা লাগে, হুম, নিজের একেবারে পাকা রাঁধুনি মনে করে। এ কথাটা শুনে মন খারাপ লাগলেও পরে বেশ হাসি লেগেছিল। এখন আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, ভিডিও দেখার জন্য বা শেয়ার করার জন্য আপনাদেরকে অনুরোধ করতে পারি, এখানে কিন্তু জোরাজুরি কিছুই নাই। দেখেন, আমি কিন্তু আমার ভিডিওতে এ পর্যন্ত কখনোই বলিনি যে আমার রেসিপি বেস্ট বা আমার রেসিপি পারফেক্ট, এর চেয়ে বেশি স্বাদের রান্না কেউ করতে পারবে না, এই টাইপের কথাবার্তা কিন্তু আমি কখনোই বলিনি। আমি সবসময় যেটা বলি, আমি খেতে যেমন পছন্দ করি, আমি কিন্তু খাওয়াতেও পছন্দ করি, সেটা যেই হোক না কেন। আমার বাসায় কেউ আসবে আর আমি তার জন্য কিছু রান্না করব না, এইটা কখনো হয়নি। এমনকি আমি অসুস্থ শরীর নিয়েও চেষ্টা করেছি অন্তত একটা আইটেম হলেও নিজের হাতে করার। তবে এত কিছুর পরেও কিন্তু অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন এবং আপনাদের ভালো লাগা খারাপ লাগাগুলো আমাকে জানান, এবং কোনো কারণ ছাড়াই যখন আমার এই সাদামাটা রান্নাগুলো আপনারা ট্রাই করেন এবং ট্রাই করার পরে যখন আমাকে জানান খেতে ভালো লেগেছে আপনাদের কাছে, ওইটা আসলে আমি বোঝাতে পারবো না আমার কি পরিমাণ ভালো লাগে। সুন্দর একটা কমেন্ট কিন্তু সারাদিন মন ভালো রাখার জন্য যথেষ্ট। এছাড়া আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।